This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তীব্র দাবদাহে পুড়ছে গোটা বাংলা, তার মধ্যে আবহাওয়ার সামান্য পরিবর্তনের খবর পাওয়া যাচ্ছে, জলীয় বাষ্প ঢুকছে। কাল পরশু 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে দক্ষিণবঙ্গে।
এই তাপমাত্রা যেটা কমার খবর আসছে সেটা কি থাকবে নাকি আবারও সেই গরম ফিরে আসবে? সমস্ত ডিটেল নিয়ে এই মুহূর্তে সরাসরি নিউজ রুম থেকে আমাদের প্রতিনিধি কমলেশ চৌধুরী রয়েছেন। কমলেশ।
দেখো, প্রথমে তো এটাই বলার যে আজকে আলিপুর এবং দমদম দুই জায়গার তাপমাত্রাই 40 ছুঁয়ে ফেললো। পরপর 3 দিন কলকাতার তাপমাত্রা 40 ডিগ্রির উপরে, বাঁকুড়া 43 ডিগ্রির ঘরে তাপমাত্রা রয়েছে। একটা ছোট ছাড় পাওয়া যাচ্ছে, ডিসকাউন্ট দিচ্ছে প্রকৃতি। আগামী দুদিন তাপমাত্রা একটু সামান্য কমবে। কলকাতায় মঙ্গলবার পর্যন্ত তাপপ্রবাহ থাকবে না, তবে ভ্যাবসা গরম থাকবে। কিন্তু বুধবার থেকে আবার তাপমাত্রা বাড়বে। বুধবার, বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের জেলাগুলো তো বটেই, উত্তরবঙ্গের জেলাগুলো বিশেষ করে মালদা, দুই দিনাজপুরে তাপপ্রবাহের সতর্কতা থাকছে। আমরা একটু বোঝার চেষ্টা করব লিমা, যে এপ্রিলের শেষ পর্যন্ত আবহাওয়াবিদরা যেটা পূর্বাভাস দিচ্ছেন তাতে ঠাড়ে ঠাড়ে এটাই স্পষ্ট হয়ে যাচ্ছে যে এপ্রিলের শেষ পর্যন্ত এরকম ওয়েদারই থাকবে, কোনো রেহাই বা নিস্তার পাওয়ার সম্ভাবনা নেই। আমরা যদি একটু মৌসম ভবনের গ্রাফিক্সগুলো চেক করি, দেখো এই কমলা রংটা হচ্ছে 40 ডিগ্রি তার ওপরে গরম, এটা হচ্ছে আগামীকালের ফোরকাস্ট। তার পরের দিন মঙ্গলবার দেখো একটু হয়তো তাপমাত্রাটা কমলো, কিছু জায়গায় 38 থেকে 40-এর মতো থাকবে। এবার দেখো আস্তে আস্তে সেটা বাড়বে। বুধবার দিন তাও তাপমাত্রাটা একটু কম থাকছে, একটু খেয়াল করলে বুঝতে পারবে যে তাপমাত্রাটা আস্তে আস্তে বাড়বে। এবং এই দিকটা যেখানে তাপমাত্রাটা তুলনায় গত কদিন ধরে কম ছিল, আমরা দেখিয়েছি যে রাজস্থানে তার থেকে আমাদের এখানে বাংলায় তাপমাত্রাটা অনেক বেশি। এটা 26 তারিখে দেখো উত্তরপ্রদেশ, বিহারে গরম বাড়ছে এবং আমাদের এখানেও আস্তে আস্তে গরম বাড়ছে। 27 তারিখে তীব্র তাপপ্রবাহ একদম পাঞ্জাব, দিল্লি থেকে শুরু করে দক্ষিণবঙ্গ পর্যন্ত। 28 তারিখে এই পুরো জোনটা, অর্থাৎ আমাদের যেটা তাপ বলয় বলা হয় হিটওয়েভ জোন, সেখানে গোটাটাই গরম। 29 তারিখ এপ্রিল মাস শেষ হওয়ার আগের দিন 45+ টেম্পারেচার পশ্চিমাঞ্চলে, এটা লাল। এবং এপ্রিলের শেষ দিন এখনও পর্যন্ত যা পাওয়া যাচ্ছে উত্তর ভারত থেকে পূর্ব ভারত পর্যন্ত, অর্থাৎ এটাই স্পষ্ট হচ্ছে যে দিনে দিনে হয়তো কাল পরশু একটু ছাড় পাওয়া যাবে, তারপরে গরম উত্তরোত্তর বাড়তেই থাকবে। এপ্রিলের শেষ পর্যন্ত এই গরম, শুকনো গরম, অসহ্য গরম সইতে হবে বঙ্গবাসীকে। লিমা।
বেশ, অনেক ধন্যবাদ তোমাকে কমলেশ। অর্থাৎ এপ্রিল যে এখন যে ওয়েদারটা রয়েছে সেটা যে কন্টিনিউ হবে সেটা পরিষ্কার করে বুঝিয়ে দিল কমলেশ, অনেক ধন্যবাদ।
আর প্রবল গরমে কাবু চিড়িয়াখানার জীবজন্তুরাও। আলিপুর চিড়িয়াখানায় পশুদের খাঁচায় লাগানো হলো এয়ার কুলার। গরম থেকে বাঁচতে আগেই পশু পাখিদের খাবারে একটা পরিবর্তন আনা হয়েছে। ভাল্লুক ও ক্যাঙ্গারুর খাঁচায় লাগানো হয়েছে এয়ার কুলার। জিরাফ এবং সাপেদের খাঁচায় লাগানো হয়েছে টেবিল ফ্যান ও সিলিং ফ্যান।
তীব্র গরমে নাজেহাল অবস্থা, বেশ কিছু সতর্কতা অবলম্বনের পরামর্শ দিচ্ছেন চিকিৎসকেরা। ডাক্তারদের পরামর্শ, বেশিক্ষণ বাড়ির বাইরে না থাকাই ভালো। হালকা সুতির জামা পরুন, রোদে বেরোলে টুপি বা কাপড় মাথায় ঢাকা দিন। সারাদিন প্রচুর পরিমাণ জল খেতে হবে।
এটা হচ্ছে এক নম্বর হচ্ছে বাচ্চাকে প্রচুর পরিমাণে জল খাওয়াবেন, ফলের রস খাওয়াবেন। আর দুপুরবেলা গরমের মধ্যে বাচ্চাকে বাড়ির থেকে বের করবেন না, বিশেষ করে 12টা থেকে 3টে 4টে পর্যন্ত। নির্বাচনে প্রার্থীরাও ঘুরছেন, প্রার্থীদের সাথে তাদের যারা সমর্থন তারাও ঘুরছেন, তারাও কিন্তু সাবধানে থাকবেন, তারাও কিন্তু প্রচুর জল খাবেন।
আমরা তো বাইরের আবহাওয়াটাকে পরিবর্তিত করতে পারবো না, তাহলে সতর্ক আমাদেরই হতে হবে। আমাদের জল খাওয়ার পরিধিটা বাড়াতে হবে, আমরা ছাতার ব্যবহার করব, জলের বোতল সঙ্গে রাখতে হবে। রাস্তার জল যতটা সম্ভব অ্যাভয়েড করাই বেটার, একটু লাইট জামাকাপড় পরতে হবে। এগুলো করলে আমরা মনে হয় যে এটার থেকে বাঁচতে পারবো সেটা বলতে পারছি না, কিন্তু অ্যাটলিস্ট কিছুটা হলেও সেখান থেকে নিজেদেরকে সরিয়ে রাখতে পারবো।